এগুলো হচ্ছে মাদি কবুতর। হ্যাঁ, কিভাবে কবুতরের পর গণনা করবেন তো এই বিষয়ে আজকের ভিডিওটি, তো না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমার হাতে একটা কবুতর দেখতে পারতেছেন, এটা হচ্ছে একটা নর কবুতর, ডেকি কবুতর। এই যে আমার হাতে ছোট ফেদারটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে 1 2 3 4 5 6 7 8 9 10। এই 10 নাম্বার 10টা ফেদার থাকবে আপনার। এই দেখেন, এই যে ফেদারগুলো, যে বগলের ফেদারগুলো এদিকে আপনার বাঁকানো, আর এগুলো হচ্ছে সোজা। তো এই আপনারা এই জায়গায় সোজা থেকে গণনা শুরু করবেন। এই যে ছোটোটা থেকে 1 2 3 4 5 6 7 8 9 10, এই 10টা ফেদার থাকবে। 10টা ফেদারের মধ্যে আপনারা কিভাবে বুঝবেন যে কবুতরটা কয় পরে রয়েছে? হ্যাঁ, এটা কিন্তু আমার প্রথম এক দশকের কবুতর। আপনার এই জায়গা থেকে গুনলেন তো কত মধ্যে আছে দেখেন, 1 2 3 4 5 6 7, এই যে 8, এটা 8 নাম্বার। আপনার এটা একটু বড় হলেই এই ফেদারটা পড়ে যাবে। এই যে এখনো 3টাও ঝরা বাকি আছে, মানে বোঝা যাইতেছে ছোট ফেদারের পর থেকে দেখবেন যে কয়টা বাকি আছে, কয়টা পড়বে ফেদার। ছোট ফেদারের পরে থেকে আপনার এগুলো কিন্তু নতুন হয়েছে। হ্যাঁ, এগুলো নতুন হয়েছে। আপনার এই ফেদারটা উঠতেছে, এই ফেদারটা উঠলেই আপনার এই ফেদারটা পড়ে যাবে, এই ফেদারটা পড়ে যাবে। তাহলে আপনার কবুতর হবে যে 8 দশকের, মানে 8 পরের কবুতর। হ্যাঁ, এটা হচ্ছে আপনার 1 দশকের কবুতর। এই যে দুইটা ঝরলেই আপনার 1 দশক ক্লিয়ার হয়ে যাবে। এটা হচ্ছে একদম নতুন নিউ অ্যাডাল্ট কবুতর, মানে আপনার এখনো 3 ফুট ঝরা বাকি আছে। এই দেখেন, এটা চেনার উপায় আপনার, এখনো আপনার 3 ফুট ঝরা বাকি আছে। আর যদি ফেদারটা যদি আপনার এই জায়গায় থাকতো, হ্যাঁ এই জায়গায় থাকতো, তাহলে আপনার এই জায়গায় থেকে শুরু করে ধরেন এই জায়গায় একটা ছোট ফেদার আছে, এই জায়গায় ধরেন একটা ছোট ফেদার আছে, তারপরে এটা বাদ দিয়ে আপনি পরে থেকে গণনা শুরু করবেন 1 2 3 4 5 6, তাহলে আপনার 6 আর কি 6 ফুট ঝরা বাকি আছে। তো এইভাবে আপনারা একটা কবুতর পর গণনা করতে পারেন। তো আমি ক্লিয়ারভাবে বুঝাইতে পারতেছি না, আরেকবার বলতেছি। তো আপনারা এই সোজা ফেদার থেকে গণনা শুরু করবেন।
অন্য কবুতর ধইরা তারপরে দাও,
আপনার কিছু কিছু ফেদার হচ্ছে আপনার এদিকে বাঁকানো, হ্যাঁ, আর কিছু ফেদার সোজা। এই সোজাই থেকে গণনা করবেন 1 2 3 4 5 6 7 8 9 10। এই 10টা ফেদার থাকবে। 10টা ফেদারের মধ্যে আপনার দেখবেন ছোট ফেদার কোন জায়গায় আছে। আমার ছোট ফেদার এই জায়গায় আছে, এই যে ছোট ফেদার এই জায়গায় আছে, তার মানে আমি এই যে এর পর থেকে গণনা শুরু করব 1 2 3, তার মানে এখন কবুতরটা বর্তমানে 3 ফোর ঝরা বাকি আছে, এখন 7 পরের কবুতর, এটা হচ্ছে 7 পরের কবুতর। তো এইভাবে আপনারা বুঝতে পারেন, আর না বুঝলে অবশ্যই কমেন্ট করে বলবেন। তো আমি আপনাদের আরেকটা কবুতর ধরে দেখাই। এটা হচ্ছে 3 পরের ঝরা বাকি, হ্যাঁ দেখতে পারতেছেন, দেখেন 3 ফোর ঝরা বাকি আছে কবুতরটার। আপনাদের আরেকটা ডিগি কবুতর ধরে দেখাই।
আর কবুতর এটা সেল করে দিব।
এই যে আরেকটা কবুতর, এই কবুতরটা কিন্তু অনেক সুন্দর দেখেন, এই যে মোজালা, এই কবুতরগুলো ভালো লাগে। আর এই কবুতরগুলো একটু বেশি উড়ে আমার মনে হয়, এই কবুতর শরীরে একটু ভোল্টেজ থাকে বেশি। তো এই যে এই কবুতরটা দেখেন, এটা দর্শক ক্লিয়ার হয়ে গেছে মনে হয়, একটা বাকি আছে হয়তো। এই দেখেন, এই যে আপনার এই জায়গায় থেকে গণনা শুরু করবেন। এই যে এদিকে কিন্তু এগুলো বাঁকানো আর এগুলো সোজা আছে। 1 2 3 4 5 6 7 8 9, তার মানে আরেকটা ফেদার উঠবে। হ্যাঁ, এটা হচ্ছে আপনি 9 পরের কবুতর, এটা 9 পরের কবুতর। আরেকটা একটা বেরোলেই আপনার এই যে বেরোইতেছে, এই দেখেন, এই যে ফেদারটা বেরোইতেছে, এটা বেরোলেই আপনার 10 পর ক্লিয়ার হয়ে যাব। তো এটা হচ্ছে এক দশক কমপ্লিট হয়ে যাবে এই কবুতরটা। হ্যাঁ, তো আপনারা এইভাবেই একটা কবুতরের পর গণনা করতে পারেন খুব সহজেই। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনাদের কোনো বিষয় জানার থাকে কবুতর সম্পর্কে তো অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি ওই বিষয়ে ভিডিও বানাবো। তো আপনাদের কবুতরগুলো একটু দেখাই। এই যে লাল পাত্তি একটা আছে কবুতর, এই যে এই কবুতরগুলো কিন্তু আপনার এখন বর্তমানে উড়তেছে, 1 ঘন্টা আপ আছে, মানে 1 ঘন্টার উপরে উড়ে এখনো, মানে কেবল শুরু করছে। আর এই যে নিচে দুইটা বাচ্চা আছে, একটা বাচ্চার মানে পাতলা পায়খানা হয়েছে। তো এই কবুতরটা অসুস্থ প্রায় হয়ে যাইতেছে, এই যে একদম শুকায় গেছে। তো এটার জন্য আপনাদের নিয়ে সামনে আরেকটা ভিডিও নিয়ে আসবো, যে কবুতর পানি পানি হাগে তো পায়খানা করে, আপনারা কবুতরকে গম একটু কম খাওয়াবেন, গম খাওয়াইলে কবুতর একটু পানি পাতলা পায়খানা করে বেশি। তো এই যে এই জায়গায় আছে কয়েকটা, এগুলো হচ্ছে মাদি কবুতর। হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার মাদি কবুতর। এটা এই জায়গায় কয়টা আছে, 4টা কবুতর। তো এগুলো আপনাদের দেখাইছি, তো আবার দেখাইতেছি। এগুলো মোটামুটি অনেকক্ষণ উড়ে, আপনার ছোট ভাই ওরা, এগুলো ছোট ভাইয়ের কবুতর এই যে আছে এই জায়গায়। তো অনেক কষ্ট করে কবুতর বানাইছে কয়েকগুলা। আবার এই যে এগুলো কয়েক জোড়া ডিমে আছে, বাচ্চা আছে এই যে। তো আপনাদের যদি কোনো বিষয় জানা থাকে অবশ্যই কমেন্ট করে বলবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।